সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ ১৪ জুন ২০২১ সোমবার আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। তো দর্শক শ্রোতা, আজকে আমবাড়ী হাট থেকে যেগুলো দেখছেন এগুলো দেশাল গাভী গরুগুলো বাছুর সহ। তো আজকে এই প্রতিবেদনে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কি দামে বিক্রি হচ্ছে, কতটুকু দুধ দেয়, আমরা সেই দামের ধারণাগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। আমরা পেয়ে গেলাম আমাদের একান্ত প্রিয় চাচা। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন না? আজকে কি ব্যাপার, এই যে এটার আগে কথা শুনি, এটা কি বলেন?
এরা সাইওয়াল বাচ্চা,
শাহিওয়াল বাচ্চা। তো বাচ্চা বেটা না বেটি বললেন না?
কাটি।
বেটি। আপনার এসকে পেছন দিয়ে বললেন না তো আজকে?
ও এলা শুনেন না,
আচ্ছা আচ্ছা, ওগুলো আর শোনা। আচ্ছা, বেটি বাচ্চা শাহিওয়াল। গরুটা কি দেশি?
হয়
কয় দাঁত হয়েছে এটা চাচা? কয় দাঁত হয়েছে?
ছটা তাহলে খিল ফেলেছে।
6 দাঁত হয়ে গেছে। দুধ দেয় কতটুকু এটা? 2.5 কেজি দুধ দেয়। আচ্ছা, বাচ্চা শাহিওয়াল, এই যে শাহিওয়াল বেটি বাচ্চা। আর বেটি না চাচা? কেমন দাম চাইলেন গাই বাচ্চা?
62,
62,000। ক্রেতা কেমন দাম বললো এখন পর্যন্ত?
52, 51।
52-51 পর্যন্ত দাম বলে, 62,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কত হলে বিক্রি করা যাবে চাচা এটা? 57 আসতে হবে। 57,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এর পাশে আরো একটা দেখছি দেশি, এটা একটু দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, আপনার এটা দেশি তো না? এটা কয়টা দাঁত হয়েছে? জোয়ান। দুধ কতটুকু দেয়? 2 কেজি। এই যে দুধের ওলানটা দেখায় আপনাদের। আর বাচ্চা বেটি কয়দিনের মতো হয়েছে?
10-12 দিন।
10-12 দিন এই বাচ্চার বয়স। কেমন দাম চাইলেন গাই বাচ্চা?
দাম চাইছি 52,
মান্য ক্রেতা কত বললো?
45 কয়।
45 বলে। আচ্ছা, বিক্রি করা যাবে কত হলে চাচা?
উনকে 48 47।
48-47 হলে এই যে গাভী গরু সাথে এই বাছুরটি বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে গাভী গরুগুলোর দাম। আমরা এ পাশে একটা দেখছি। চাচা ভালো আছেন? এটার বাচ্চা কই?
বাচ্চাই আড়িয়ে বাচ্চা, বেটা বাচ্চা, বেটা
বাচ্চাটা আমরা একটু দেখি। এই যে এটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বাচ্চাটা বেশ সুন্দর। এটা কয় দাঁত হয়েছে?
জুয়ান হচ্ছে, জুয়ান
জোয়ান হয়ে গেছে। দুধ গো হয়?
দুধ একবারে 200 ভাই।
2 কেজি হয়। দেশি গরু 2 কেজি মানে তো সেই ফাটাফাটি আর কি।
তলাটা দেখেন,
আচ্ছা, এই যে আমরা ওলানটা দেখাই। আচ্ছা, কেমন দাম চাইলেন? ক্রেতা কত বললো?
42, 43 বলে। এই যে এইটি গরু আর সাথে যেটা বাচ্চা দেখা কত হলে বিক্রি করা যাবে চাচা? 45 লাস্ট, 45,000 হলে।
যা শালা যা।
এটা কত দিলেন? কত?
এটা ভাই দাম করো ওরা 43.5।
43.5,
আর আমি চাচ্ছি 46। আচ্ছা হোক, সমস্যা নেই।
46, 43.5 থেকে 46।
হ্যাঁ দেখেন দুই দাঁত বয়স,
আচ্ছা এই যে ভাই কি নিতে চাইলেন 43.5-এ? আচ্ছা এই যে
9-6 কথা বললাম আপনি যা।
না না ঠিক আছে চাচা, কথা ভালো লাগলো।
আমি সত্য জোড়া সেটাই বলছি।
হ্যাঁ না আমরা তো এখানে বিক্রি করব না, আমরা এটা গোটা বিশ্বকে দেখাবো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে ভাইয়া।
আচ্ছা এটা তাহলে ভাইজান এটা কত হলে আপনি নিতে পারবেন?
আড়িয়া বাসুর, আড়িয়া বাসুর, দুই দাঁত বয়স।
43.5। এই যেটা 43,500 হলে কিনে নেবে আর কি।
দুই দাঁত।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এ পাশে দেখছি গাভী গরুগুলো বাছুর সহ, এটার একটু দাম জানাবো আপনাদের।
না না 100 টাকা
চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা দাঁত কয়টা হয়েছে চাচা? দাঁত কয়টা হয়েছে? 6 দাঁত। বাচ্চাটা বেটা না বেটি? বেটা। দেশি বাচ্চা? দেশি। কেমন দাম চাইলেন গায়ে বাচ্চা? 45,000 টাকা চাওয়া দাম। ক্রেতা কত দাম বললো চাচা? 36। বেচা বিক্রি কত হলে করা যাবে? 40,000 হলে এই গাই বাছুরটা বিক্রি হবে আর কি, যেটি উনি ধারণা দিচ্ছে আর কি। আমরা একটু দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি, যে দামের ধারণাগুলো দিচ্ছি হয়তো বা এখান থেকে কিছু কম বেশ হতে পারে, 500, 1000 কি 1500 বা 2000 এরকম কম বেশ হতে পারে। আমরা একটা সাধারণত আইডিয়া দিচ্ছি আপনাদের। আসসালামু আলাইকুম।
সাইওয়াল ভাই, সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল।
বাচ্চাটা তো বেশ সুন্দর, এই যে শাহিওয়াল বাচ্চা,
একদম 100 100
ছবি ছবি
100 100।
ছবি।
এই যে বাচ্চাটা দেখাই, এর থেকে আর হয় না না?
এসআইআর গরু হয় না, বাছুর হয় না ভাই। না, এসআইআর বাছুর হয় না, গরু সাইওয়াল।
গরুটাও কি শাহিওয়াল? 100-এ 100। দুধ দেয় কতটুকু?
দুধ 3.5 কেজি,
3.5 কেজি। দাঁতে কয়টা হয়েছে এটা?
দাঁত 6 দাঁত, খিল 6 দাঁত পাইছে, খিল পাইছে।
6 দাঁত। ক্ষীর পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা এটা কত চাইলেন দাম?
চাষি 72
72 চালাম, 72।
72। গায়ে বাচ্চায় 72,000 টাকা চাওয়া দাম। কত বললো দাম?
দাম বলতে 55 56 বলতেছে।
55, 56 বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 2-1 হাজার, 60 2-1 হাজার কমালে বেচবো।
60-এ 2-1 হাজার কম হলেই বিক্রি হবে আর কি। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখাই, মানে 58,000 হলে বিক্রি হবে আর কি। বাচ্চা কিন্তু বেশ সুন্দর। আমরা এ পাশে একটা দেখছি শুকনো টাইপের গাভী গরুগুলো কি, এটা দাম জানাবো। ভাইজান ভালো আছেন? এটা দাঁত কয়টা হয়েছে? জোয়ান। বাচ্চাটা বেটা না বেটি? বেটি বাচ্চা, মানে বাচ্চি। কত চাইলেন গায়ে বাচ্চার দাম? 40 চাচ্ছেন। কত বললো ক্রেতা? 32-33 বলে। কত হলে বিক্রি করতে পারবেন? আর 7,000 মানে 37।
37।
37,000 হলে বিক্রি হবে গায়ে বাচ্চা। এই যে দেখাই আপনাদের, আমরা এই যে এ পাশে দেখছি, এ পাশে আমরা একটু দামগুলো ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে এ পাশে একটা দেশি গাভী গরু হলো বাছুর সহ দেখছি, এটা দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আজকে বাজার কেমন চাচা?
খাই খেলারি, খাই খেলাসি মানে কি? খাই দেয় শোধ। আচ্ছা, তা খাওয়াটা হচ্ছে, পেটটা তো শান্তি পাচ্ছে। হ্যাঁ আচ্ছা, এই যে আমরা দেখি এটা, এটা বাচ্চাটা বেটা না বেটি? বেটা বাচ্চা। এই যে বাচ্চাটা দেখি আমরা, বাচ্চাটা বেটা। আচ্ছা, এই যে বাচ্চা, এটা কয় দাঁত হচ্ছে গাভী? দাম কত চাইলেন? 45। আচ্ছা, ক্রেতা কত বললো দাম চাচা?
হ্যাঁ কে অবস্থা?
কত বলে? 40-45 ভাঙতে বলে। আচ্ছা, আপনার চাওয়া পাওয়া কেমন ছিল যে কত হলে বিক্রি করতে পারবেন? একটু সীমিত লাভ রেখে, সীমিত লাভ রেখে ধারণা দেন তো। কত? 42,000 হলে বিক্রি হবে। এই যে গাভী সাথে বাচ্চা, আমরা একটু দেখাই আপনাদের। যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, এটা একটা দাম জানবো। ভাইজান ভালো আছেন? আপনার এটা দাঁত কয়টা গাভীটার?
হয়।
কয়টা দাঁত কয়টা হয়েছে?
দাঁত আছে ছ দাঁত।
6 দাঁত। বাচ্চা বেটা না বেটি?
বেটি।
বেটি বাচ্চা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে বেটি বাচ্চা। এটা কত চাইলেন দাম? ভাই আমার ভিডিও করা যাবে না? হ্যাঁ আচ্ছা, এই যে আমরা এ পাশে দেখছি কিছু, আমরা এগুলো একটু দাম জানাবো আপনাদের, আপনারা সাথে থাকবেন আমাদের পুরো প্রতিদিন ধরে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা, কি অবস্থা ব্যবসা বিজনেসের বর্তমানে বলেন দেখি?
ব্যবসা মোটামুটি ভালো তো আছে ভাই, বাজার চড়াও নয়, মানে গরমও নয় নরমও নয়।
ভালো চলছে? চরমও না গরমও না, মানে কেমন, মানে এখান থেকে হচ্ছে ব্যবসা বিজনেস নাকি মন্দা চলছে?
জি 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 জি, মোটামুটি কম বেশি হচ্ছে।
মোটামুটি হচ্ছে। আচ্ছা, এই যে যেটা দেখছি এটা, এটা কি জাতের? হ্যাঁ, দেশি।
দেশি ভাই, দেশি দেশি।
আচ্ছা, এই যে এটা দেশি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা দাঁতে কয়টা হয়েছে?
হ্যাঁ, দু দাঁত, দু দাঁত।
দাঁত কয়টা হয়েছে? 2 দাঁত এটার বয়স আর কি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
বাচ্চা গেল প্রথম,
আর দুধ কতটুকু দেয় এটা?
ওই ধরেন 1.5 কেজি 2 কেজি।
1.5 কেজির মতো দুধ দেয়। আচ্ছা, এই যে আমরা একটু দেখাই আপনাদের, 1.5 কেজির মতো দুধ দেয় এই গরুটার। কেমন দাম কত চাচ্ছিলেন?
দাম তো যাচ্ছে 56,
56। ক্রেতা কত বললো?
এই দাম বলছে যে 4000 5000,
4000 5000 দাম বলে। আচ্ছা, লাস্ট কত হলে রাখা যাবে এটা?
লাস্ট 50 হলে রাখা যাবে।
50 হলে বিক্রি করা যাবে। এই যে এটি 50,000 হলে বিক্রি হবে। এটা বেটা না বেটি ভাইজান?
বেটা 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 বেটা,
রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি,
রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি।
ও বা রাষ্ট্রপতি ভাষা আবার কে কোথা থেকে কে বললো?
এটা হলো রাষ্ট্রপতি।
ওই ছেলে কে হয় ভাই?
রাষ্ট্রপতি না?
ওই ছেলে?
এই যে এটা প্রধানমন্ত্রী।
জানি না।